যে কোনো সময় ওসমান হাদির বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। হয়তোবা উনি এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যেতে পারেন পরপারে। ওনার অবস্থায় এমন একটি পরিস্থিতি হয়েছে, মানে গুলিটা এমনভাবে পড়েছে, যে গুলি করেছে এমনভাবে গেছে, মাথার কানের এক পাশে গিয়ে মাথার ব্রেনে ঢুকে আরেক পাশে দিয়ে বের হয়ে গেল। যখন ডাক্তারেরা অপারেশন করলো তখন গুলি তারা পায় নাই, কারণ গুলি বের হয়ে গেছে। মাথার খুলিটাকে সিস্টেমে আলাদা রেখে তারা ইয়ে করছে, অপারেশন করেছেন। কত বড় মারাত্মকভাবে উনি জখম হয়েছেন। এ ধরনের পেশেন্ট, এ ধরনের অ্যাক্সিডেন্ট প্রাপ্ত রোগীর বাঁচার সম্ভাবনা থাকে না। এরপরও ডাক্তাররা 5% শিওর দিয়েছে, আর বাকি 95% উনি না ফেরার দিকে ইঙ্গিত করছেন। আসলে আল্লাহ জানে ওনার কি অবস্থা। নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, বুকে অনেক আশা, অনেক আকাঙ্ক্ষা নিয়ে উনি নির্বাচনে দাঁড়িয়েছে ওনার স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য। কি ওনার স্বপ্ন? ওনার স্বপ্নটা হচ্ছে উনি সারা বাংলাদেশের জনগণের পক্ষে কথা বলবে, অসহায় মানুষের পক্ষে কথা বলবে, আরও বাংলাদেশের মুখ উজ্জ্বল করবে। ওনার আরও অনেক স্বপ্ন ছিল ঢাকাকে নিয়ে, সারা বাংলাদেশকে নিয়ে। আজকে ওনার সেই স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়ে যাচ্ছে। ওনার বড় বোনের যে বক্তব্য শুনেছি, শুনে যা বুঝতে পারলাম ওনার চারিপাশে শত্রু। ওনারা বলছে যে আমার ভাইয়ের চারিপাশে শত্রু। ওনার বড় ভাই ওসমান হাদির বড় ভাই নিষেধ করেছে যে নির্বাচনে না দাঁড়াতে, এরপরও নির্বাচনে দাঁড়ালো। আসলে এই রাজনীতিটা গরিব, নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত ফ্যামিলির জন্য আমাদের এই বাংলাদেশের রাজনীতি আসে নাই। রাজনীতি আসছে তাদের জন্য যাদের অর্থ আছে, ধন সম্পদ আছে, মামু আছে, বড় বড় খালু আছে, উপরস্তরের লোকরা আছে, তাদের জন্য এ রাজনীতি আসছে। নির্বাচনে এমপি হবে, মন্ত্রী হবে, সেটা তাদের জন্য আসছে।
তাহলে কেন এই হাদি, ওসমান হাদি দাঁড়ালো? কারণ তার মনের ভিতরে অনেক স্বপ্ন, মনের মধ্যে অনেক স্বপ্ন লালন করে সে ঘুরছে এবং সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করার লক্ষ্যে সে এমপি পদপ্রার্থী হয়ে লড়তেছে। শেষ পর্যন্ত আখেরে এই অবস্থা। বর্তমান পরিস্থিতিতে কেউ কাউকে দোষারোপ করাটা ঠিক নয়। এখন এক দল আরেক দলকে দোষ দিচ্ছে, যতক্ষণ পর্যন্ত যে লোকটা কাজটা করেছে, যে হত্যা করার জন্য চেষ্টা করেছে, তাকে খুঁজে না পাওয়া পর্যন্ত কেউ কাউকে দোষ না দেয়। বিএনপির কিছু সমর্থক আছে, ওনারা মনে করতেছে এটা জামাতের কাজ, আবার জামাত ইসলামের কিছু সমর্থক আছে বলতেছে এটা বিএনপির কাজ। আর জামাত ইসলামের এবং বিএনপির বক্তব্য অনুযায়ী যেটা যতটুকু বুঝতে পারলাম, ওনারা এগুলো করে নাই, জামাত ইসলামে করে নাই, বিএনপির লোকরাও এগুলো করে নাই। এখানে তৃতীয় পক্ষের হয়তো বা কোনো কিছু ইন্ধন থাকতে পারে। এজন্য কেউ কাউকে দোষ না দিয়ে সবাই আল্লাহর কাছে দোয়া করুন এই ওসমান হাদি ভাইটার জন্য, এবং যতক্ষণ পর্যন্ত যে এই কাজ করেছে তাকে না ধরা পর্যন্ত সবাই সচেতন থাকুন, কেউ কাউকে দোষ না দিয়ে দোয়া করুন আল্লাহ যাতে করে তাকে হায়াত দান করে। কারণ আল্লাহ চাইলে সব কিছু সম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন মৃতকে জীবিত করে, জীবিতকে মৃত করে। আল্লাহ কুন ফায়াকুন বললেই হয়ে যায়। যার হায়াত নাই, যে মৃত্যুর কোলে ঢলে পড়তেছে, মারা যাবে, পৃথিবীর সমস্ত চিকিৎসকরা বলতেছে সে মারা যাবে, কিন্তু আল্লাহ যদি চায় সে আবারই বেঁচে উঠতে পারবে। আল্লাহর কাছে কিচ্ছুর অভাব নাই। আল্লাহ রব্বুল আলামিন যদি চান তাহলে সে সুস্থভাবে অচিরে ফিরে আসবে। প্রকৃত দোষীকে চিহ্নিত না করা পর্যন্ত কেউ কাউকে দোষ না দিয়ে আল্লাহর কাছে দোয়া করুন, আর ওনার সুচিকিৎসা হওয়ার জন্য সবাই চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।